আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজ আমরা দেখাবো আমাদের ধুন্দল ক্ষেত। তো ধুন্দল ক্ষেত, ধুন্দল মূলত আমরা নিজেদের পারিবারিক চাহিদার কারণে লাগিয়েছিলাম, কিন্তু এখন আমরা বিক্রিও করতে পারতেছি। ধুন্দল এটা <clears throat> চীনা তাইয়ের কর্ণফুলী জাত, খুবই ভালো জাত। আমরা প্রায় 6-7 বছর ধরে এই জাতটা করতেছি। এখন ধুন্দলের কিন্তু সিজন না, কিন্তু প্রচুর ধুন্দল ধরেছে মাশাআল্লাহ। তো ধুন্দলটা খাইতেও খুবই সুস্বাদু। আপনারা যারা ধুন্দল করবেন তারা চীনা তাইয়ের কর্ণফুলী জাতটি করতে পারেন। এই জাতটি সারা বছর ভালোই ফলন আসে। যেমন আমাদের কিন্তু এখন ধুন্দলের সিজন নয়, তবুও মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে এবং পুরো সিজনে থাকলে আরও ভালো ফলন হইতো। আমরা কিন্তু আজ শুক্রবার, বুধবারে ধুন্দল গাছ থাকি পারছিলাম। তো একদিনের ভিতরে কিন্তু ছোটো যে কইগুলা ভালো বড় হয়েছে। একদিন পর পর আমরা ধুন্দল কাটি এখন। আর ধুন্দল জাঙ্গার উপরে এভাবে আটকে যায়, যদি সময় মতো করে দিতে পারেন তাহলে এটা দেখতে সুন্দর হয় এবং লম্বা হয়। তো আমরা ধুন্দল ক্ষেতের পাশাপাশি লাউ ক্ষেত করেছি। তো আমরা লাউ ক্ষেত দেখাই এখন। সার দিয়েছি দেখেন, আমরা চারপাশে আমরা ধুন্দল খেতে সার দিয়েছি, চারপাশে পর্যাপ্ত পরিমাণ গোবর দিয়েছি। যেহেতু আমাদের গরু ফার্ম আছে, তো আমাদের তো গোবর পর্যাপ্ত পরিমাণ গোবর আছে। তো আপনারাও চেষ্টা করবেন বেশি পরিমাণ গোবর ব্যবহার করতে এবং জৈব সার ব্যবহার করতে, এবং অল্প পরিমাণ সার এবং সাথে খৈল দিলে খুবই ভালো কাজ করে, গাছ চিকচিকে হয় এবং ভালো ফলন আসে। ফলন যা ধরে খাইতেও খুবই সুস্বাদু। এবং আমরা গতকালকে রাত্রে পানি দিয়েছি, আশা করি আরও ফলন ভালো হবে।